আন্তর্জাতিক যোগা দিবসকে সামনে রেখে সাব্রুম রামকৃষ্ণ সেবাশ্রম সোসাইটিতে বসে আঁকো প্রতিযোগিতা, আলপনা প্রতিযোগিতা, তবলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 22শে জুন সকাল 8 ঘটিকায় তরঙ্গ culture academy, Debashree sports and varieties, advance computer একাডেমির যৌথ উদ্যোগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। জানা যায়, তরঙ্গ culture academy, Debashree sports and varieties, advance computer একাডেমির যৌথ উদ্যোগে সাব্রুম রামকৃষ্ণ সেবাশ্রম সোসাইটিতে আন্তর্জাতিক যোগা দিবসকে সামনে রেখে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতায় সাব্রুম মহকুমা এলাকার অঙ্কন শিল্পী, আলপনা শিল্পী এবং তবলা শিল্পীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। বসে আঁকো প্রতিযোগিতায় তিনটি বিভাগে অনুষ্ঠিত হচ্ছে। তার সাথে আলপনা প্রতিযোগিতা ও তবলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট কবি সাহিত্যিক জয় দেবনাথ, বিশিষ্ট সাংবাদিক তপন রায়, তরঙ্গ কালচার একাডেমির কর্ণধার কমলকান্তি চৌধুরী, অ্যাডভান্স কম্পিউটারের কর্ণধার ফটিক মজুমদার সহ অন্যান্য অতিথিরা। এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যারা বিজয়ী হবে তাদেরকে পুরস্কৃত করা হবে। এই বসে আঁকো প্রতিযোগিতা, আলপনা প্রতিযোগিতা, তবলা প্রতিযোগিতাকে কেন্দ্র করে শিল্পীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে।
আন্তর্জাতিক যোগা দিবসকে কেন্দ্র করে আমরা তরঙ্গ cultural academy, Debashree sports and varieties এবং advance computer academy সমবেত উদ্যোগে আজকে সাব্রুম রামকৃষ্ণ সেবাশ্রম সোসাইটি প্রাঙ্গণে আমরা করছি drawing competition, তবলা competition, yoga competition এবং আলপনা কম্পিটিশন। উক্ত অনুষ্ঠানটিকে কেন্দ্র করে বাচ্চাদের মধ্যে অনেকটা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। আর বাচ্চারা অনেক পরিমাণে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।